সোনা পাখি, তুমি একা সব চিপস খেয়ে ফেলতিছো, বেবিকে দাও।
হুম
এই যে বেবি কান্না করছে, বেবি দিচ্ছে না।
উমা,
আল্লাহ, ধরো ধরো ধরো, রিয়ানকে ধরো। আচ্ছা দাও দাও, বেবি কান্না করছে। এই তো ভাইয়া বেবিকে চিপস দিয়ে দিছে। Thank you Riyan, thank you.
আমি আমি খাবো।
কে খাবে?
ও খাবে
শার্ক খাবে আর হচ্ছে স্নেক।
না, এটা এটা ব্যান খাবে, এটা ব্যান, এটা এটা সাপ, এটা ব্যান।
এই তো বেবি খাওয়াই দিচ্ছে, দেখছো? আবার ব্যাঙ খাবে দেখি। গুড, ইয়ে।
পাচ্ছে না, না দেখো,
খুলতে পারছো না? আচ্ছা দাও আম্মুর কাছে দাও, আম্মু খুলে দি। ওয়াও, দেখি রিয়ান তুমি ম্যাজিক করতে পারো?
ওই দেখো,
ওয়াও, এটা তো খুব সুন্দর ম্যাজিক হয়েছে।
খুলে দাও,
ওকে দাও, খুলে দেই। দেখো আমি এটা খুব তাড়াতাড়ি খুলতে পারি, দেখবা? এই তো খুলে গেছে, নাও।
তারপর দাও।
ওয়াও, একটার ভিতর আরেকটা। গুড, ইয়ে।
কি?
এখানে আইসক্রিম আছে?
হ্যাঁ না,
আচ্ছা দাও। Thank you, yummy. আ, বেবিটা পড়ে গেছে। ও খাবে?
হ্যাঁ
আচ্ছা নাও।
আমি খাতে পারবো না, আমার দাঁত নাই।
দাঁত আছে তো, এই যে ভিতরে দাঁত আছে, খাও।
এ দে।
আইসক্রিম তো চুষে খেতে হয়, দাঁত লাগে না আইসক্রিম খেতে। নাও খাও। আম, সব খেয়ে ফেললো,
হ্যাঁ
পড়ে গেল।
ভাইয়া, হুম, জুস খাবে? আচ্ছা ঠিক আছে, বানা দিচ্ছি।
বেবি তুমি জুস খাবে?
ঠিক আছে, তোমার দুধ বানাই দিচ্ছি।
তুমি বোনের জন্য জুস বানাবে? আচ্ছা দেখি রিয়ান কিভাবে জুস বানায়।
এটা কেন হচ্ছে না? এটা
এটা কি দিয়ে বানাচ্ছ?
এটা হবে না।
হবে না, এটা ঢেলে দিতে হবে। নাও ঢালো। ইয়েস,
তারপর এটা লাগাই দেব,
হ্যাঁ
লাগাই এটা এটা এমন করব।
বেবি চিপস দিয়ে জুস হচ্ছে জীবনে প্রথমবার। দেখি কেমন জুস হয় রিয়ানের।
হচ্ছে না কেন?
হ্যাঁ
হচ্ছে না কেন? খুলে দাও, আটকাই দাও।
হচ্ছে না আর। এই তো হয়েছে। এবার ঝাঁকাই হবে, মিক্স করতে হবে, তাই না?
হ্যাঁ
দেখছো বেবি ভাইয়া কিভাবে জুস বানাচ্ছে?
এটা কেমন হবে? ঝাল জুস, ঝাল। হ্যাঁ হয়ে গেছে, দেখি কেমন জুস হয়।
তারপর কাম
এই যে চামচ, হ্যাঁ চামচ আছে, দেখি আম্মু খুলে দিই। খুলতে পারো? ইয়েস,
কি
ঝাল জুস বেবিকে খাওয়াই দাও তো। কেমন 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 হয়েছে? ঝাল। আচ্ছা ঠিক আছে, আরেকটা আইডিয়া আছে, চকলেট দিয়ে জুস বানাইতে হবে, ঠিক আছে? হুম, ইয়েস। রিয়ান তুমি একটা নাও।
আমার জাল আমার আমার জিভে হাতে।
তাই? আচ্ছা এবার চকলেট দিয়ে জুস হবে।
হ্যাঁ দাও একটু।
ওকে, এই যে তোমার ম্যাঙ্গো,
আমি এটা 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 কি এটা কি এটা কিসের রস?
এটা হচ্ছে ম্যাঙ্গো,
এটা কি কিসের রস?
এটা ম্যাঙ্গো রস দিয়ে চকলেট হয়েছে।
ম্যাঙ্গোর কি?
হ্যাঁ এবার বেবিরটা খুলে দিব।
এটা ম্যাঙ্গো না, এটা আনারস।
আনারস।
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে। আর বেবির এটা কি? নেও বেবি, তোমারটাও মজা। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার এটা তো জুস করতে হবে, আসো।
একটু লাগিয়ে দাও, লাগিয়ে দাও,
হুম আচ্ছা দাও। এই যে রিয়ান জুস বানাচ্ছে চকলেট দিয়ে। ইয়েস, গুড।
তারপর এটা লাগাই দাও,
হুম
পড়ে গেল।
পড়ে গেল কি মা?
হচ্ছে না, শুরু পড়ে যাচ্ছে, শুরু হচ্ছে।
হচ্ছে আল্লাহ, সব পানি পড়ে গেল। দাঁড়াও আম্মু আটকাই দেই।
কমাই
দেখি রিয়ান কিভাবে জুস বানাচ্ছে। ইয়েস, বেশি বেশি করে লাড়া দাও তাহলে মিক্স হয়ে যাবে। গুড। আসো বেবি, তুমি পারবে না? আচ্ছা আম্মু তোমাকে দেখাই দিচ্ছি, আসো। এই যে দেখো, আ
একটু মাইকাই দাও, মাইকা
দাঁড়াও, এই যে দেখো বেবি, এখানে পানি দিই। বসো বসো বসো। হ্যাঁ পানি দিছি, হ্যাঁ। তারপর এই ঢাকনাটা দিয়ে দিব। গুড, এবার লাড়ো। ইয়েস,
তো লাগাই দাও।
হুম
মজা
মজা, ইয়ে টেস্টি।
মজা।
তাই ওকে। এবার দেখি বেবিরটা কেমন হয়েছে। নাও
আমার চিত কই? চিত আমার তোমার আমার বেবি চিত কই?
বেবি কেমন, বেবি কেমন হয়েছে?
মজা।
Thank you. কি হইলো?
হ্যাঁ
বেবি চিপস সব পড়ে গেল।
তুমি কি এখন এর মধ্যে চিপস দিবা? আ আবার ঝাল হয়ে যাবে।
না আবার চিপস আবার হবে।
ঝাল মিষ্টি?
হ্যাঁ এটা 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 চকে এটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দাও দাও ঢাকনা দাও।
একটু একটু খুলে দাও। হয়ে যাচ্ছে।
জুস হয়ে গেছে চকলেট আর চিপস দিয়ে। কেমন ঝাল মিষ্টি? হ্যাঁ
ঝাল মিষ্টি চকলেট মিষ্টি অনেক মজা।
তাই?
হ্যাঁ
ওকে। দুই ভাই বোনের চিপস খাচ্ছে। ইয়ে কি হইলো এটা? সব পড়ে গেল। আ বেবি আর খাবেই না, মন খারাপ করছো? আচ্ছা আচ্ছা নাও, তুমি এটা খাও, এটা খাও, এটা খাও, নাও এইটা খাও।
আমি টাটা বিমান, দুটো বিমান, টাটা এটা দুটো বিমান।
তো মা টাটা বিমান। এটা কি বিমান? যুদ্ধ বিমান। যুদ্ধ বিমান কি করে? ঢুসুম ঢুসুম করে দেয়। হ্যাঁ এটা কি মা?
এটা আমার, এটা এটা police helicopter, police helicopter.
Yes, police helicopter. ওরে বাবা রে, ভয় পাচ্ছি।
পাখি দুধ খাও আমার কাছে, আর পাখি দুধ খাচ্ছে না।
পাখি জুস খাচ্ছে না?
না আমার পাখি কাছে আসছে না।
তোমার কাছে আসছে না? কি করবা তুমি?
সাপ খাবে আর সাপ কম দিতে যাবে।
তাই সাবার ব্যাংক জুস খাবে?
হ্যাঁ
কোপ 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 খেয়ে ফেলছে।
এটা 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 আমার বেন, এটা আমার বেন খাবে।
ওলে বাবালে, সব জুস খেয়ে ফেলছে। কেমন মা? মজা? আচ্ছা ঠিক আছে।
পেটে ভরে যাচ্ছে, আর খাবে না।
সাপের পেট ভরে গেছে?
হ্যাঁ এই দেখো সব পেটে ভরে যাচ্ছে।
তাই তো, সাপের নিচে তো সব পানি জুস। হ্যাঁ আর খাবে না, নয়তো সব বমি করে দেবে।
তো ওর পেট ভরে যাচ্ছে, ওই দেখো ওর পেট ভরে যাচ্ছে।
হুম, এখন তুমি কি করবা?
এখন ও ও পেট ভরে যাচ্ছে, ওই দেখো ওর পেট ভরে যাচ্ছে।
হুম,
ওই দেখো আর খাবে না, ও বমি করবে। করে দাও করে এটা চালাচ্ছে দাও।
হ্যাঁ খুলে দিব? আচ্ছা ঠিক আছে। ইয়ে তুমি কি করছো?
মা কই আমার?
রিয়ান আটকায় দিচ্ছে।
আমার সাপের পেট ভরে যাচ্ছে।
তাই?
হ্যাঁ আর খাবে না, সাপের পেট বমি করবে।
হ্যাঁ বেবি, তুমি এটা মুখে দিচ্ছ কেন? এটা ময়লা, মুখে দিতে হয় না। আটকায় দাও, আটকায় দাও। হুম, বাবা, হ্যাঁ তুমি পারবে না, ভাইয়াকে দাও।
সাথে আর খাবে না, সাথে দিব।
সাপ ঘুমাচ্ছে? আচ্ছা ঠিক আছে। ব্যাঙ অনেকগুলো পানি খাইছে, আল্লাহ সব পড়ে যাচ্ছে।
এই দেখো
কি বাবা,
এটা দই হবে, এটা মটর সারবো।
এটা ধুইতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চলো। রিয়ান মগ ধুচ্ছে, মগ ধুয়ে রাখছে, গুড। এই তো, হ্যাঁ রিয়ান এখন রিয়ানেরটা ধোয়া শেষ, এবার বেবি ধুচ্ছে।
দেখি আমি।
ইয়েস গুড, হয়ে গেছে। হ্যাঁ চলো। হুম
সবাই এখানে পানি দাও।
দাও এখানে। ইয়ে হ্যাঁ এটা কিভাবে ধুইতে হয়? নাও। হ্যাঁ ধোয়া শেষ, এবার এখানে পানি ঢেলে দাও। হ্যাঁ ইয়েস। হ্যাঁ দাও, এটা ময়লা পানি ফেলে দাও। হ্যাঁ গুড, ইয়েস পরিষ্কার হয়ে গেছে। বেবিরটা এখনো পরিষ্কার হয়নি। এই তো হয়েছে, সুন্দর। এবার চলো চলো। ভাইয়া কই চলে গেল? চলো তো খুঁজে বের করি। চলো কোথায়? আসো আম্মু যাচ্ছি, আসো আসো আসো। দেখি রিয়ান কোথায়। এই তো পেয়েছি। ওরে বাবা রে, বেবি পালাও পালাও, গুলি নিয়ে আসছে। বেবি পালাও, ভয় লাগছে, পালাও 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 পালাও। পালাম। রিয়ান সোনাপাখি আমাকে গুলি করে দিছে। ডিসুম করবে, চলো। এই তো ডিসুম ডিসুম করে দিছে তোমাকে। কি মা, কি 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 দিচ্ছে না? দাঁড়াও আমরা নিয়ে আসি, তাড়াতাড়ি রিয়ানকে ধরো। দেও দেও আমাদের বোতল দেও। ধরছি তোমার। দেখছো বেবি তোমাকে দিয়ে দিছে, বেবি কত ভালো, আর তুমি দুষ্টু। Thank you মা। তুমি বেবিকে ধরো, ধরো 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 ধরো। আ পড়ে গেছে। রাইয়া সোনাপাখি ভাইয়াকে ধরবে। ধরো মা, ধরো ধরো, আমি ধরবো। ইয়েস, পড়ে গেছে, এটা উঠাই দাও, দাও। Thank you মা। বেবি ভালো, রিয়ান শুধু কান্না করে, আবার হাসে। মুখে চকলেট কি দেখি, আ করো তো দেখি, কতগুলো চকলেট।
আমার চকলেট।
কি করছো তুমি?
লাভ পাই।
লাফাচ্ছ পানিতে? ওকে বেবি, তুমি কি করবা?
তুমি ধরো মা,
বেবি যাচ্ছে তোমার কাছে,
আসো আসো।
যাও যাও যাও।
সাইকেল একটু রাখো, মল্ল হবে সাইকেল। তুমি তো অটো।
হ্যাঁ বেবি তুমি ওঠো, সাইকেল ময়লা হয়ে যাবে। হ্যাঁ এবার বেবির হাত ধরো। গুড, ইয়েস, সুন্দর।